পানাগাড়ী কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড প্রি cadet মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা ফলাফল ঘোষণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার Natorpara union Panagari kindergarten school and pre cadet মাদ্রাসার বার্ষিক পরীক্ষা ফলাফল প্রকাশ ও শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সকাল দশটার সময় বিদ্যালয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ ইউসুফ আলীর পরিচালনায় উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক, বিশিষ্ট সমাজসেবক, কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষার্থীদের সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরীক্ষার ফলাফল প্রকাশ ও ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন শিক্ষকগণ। কাজীপুর উপজেলার Natorpara union Panagari kindergarten school and pre cadet মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলিতেছে। মূল্যায়ন পরীক্ষা ফলাফল প্রকাশ উপলক্ষে মিষ্টি ভোজন সহ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায় চব্বিশ সালে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রান্তিক মূল্যায়নের ফলাফল প্রকাশ উপলক্ষে উপলক্ষে একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকার সময় বিদ্যালয়ে সহকারী শিক্ষক মোহাম্মদ পলাশ শেখের উপস্থাপনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা শেষে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মূল্যায়নের ফলাফল প্রকাশ করা হয়েছে। এ অনুষ্ঠান শিক্ষার্থী ও অভিভাবক মিষ্টি ভোজন করে আনন্দ ভোগ করেন।
যখন ক্লাস চলে তখন আমরা কি যাই না, বেড়াইতে যাই না। যখন আমরা ক্লাস চলে, আমাদের মাদ্রাসা যখন খোলা থাকে তখন কি যায় না, বেড়াইতে যায় না।
Panagari kindergarten school and pre cadet মাদ্রাসায় প্রধান শিক্ষক মোহাম্মদ ইউসুফ আলী এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক পরিশ্রম ও আন্তরিকভাবে প্রচেষ্টা ও কার্যক্রম দৃশ্যমান
যখন বন্ধ থাকে তখন বেড়াইতে যায় না। যেদিনকার খোলে, খোলা ক্লাস যেদিনকার শুরু শুরু হয় সেদিন।
তাই ওজন বেশি যাচাই বাছাই করা যায় না, যাচাই বাছাই করে নেওয়া যায়, ভালো মতো দেখা যায় যে পরিবেশ
করতে পেরেছেন। Panagari kindergarten school and pre cadet মাদ্রাসা এক সুনামধন্য প্রতিষ্ঠানের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউসুফ আলী।
শিক্ষা প্রতিষ্ঠান এরকম। এখন বেশি জিনিস হলে কিন্তু যাচাই করা যায়, যে কোনো বেশি থাকলে যাচাই করতে পারবেন।
বিটকে ভালো হয় না।
বাড়িতে মেহমান এসে বাজার গরু কিনতে কি গোস্ত কিনতে গেছে অথবা মাছ কিনতে গেছে, মাছের তখন যে একটা থাকে মাছ, একটা মাছ দিয়ে যাচাই করতে পারবেন না, চাপ দিয়ে দেখবেন যে পচা মাছ নিয়ে এসছে, ভালো মতো দেখবেন না।
এই যে সালমান।
শিক্ষা প্রতিষ্ঠান বেশি যাচাই করতে পারবেন যে শিক্ষা প্রতিষ্ঠান কোনটা বেশি ভালো, মানে নিজেদের গল্প নিজেদের করা ঠিক না, পড়া কষি বাজে না। এখন কারা বেশি কি রকম আছে, অভিজ্ঞতা কাদের বেশি, এরা আপনারা যাচাই বাছাই করতে পারবেন। বেশি প্রতিষ্ঠান হলে আরো ভালো, কোনটা কিরকম পড়াইতেছে মানে আপনারাই বুঝতে পারবেন। আরে আমরা যদি একটা থাকি বা একটা প্রতিষ্ঠান থাকি বুঝবেন না তো, মনে করি এটাই ভালো। একটা যদি স্কুল ক্লাসে ছাত্র একটা লয়, যদি কত রোল কত এক, ছাত্র কত একজন, তা বুঝবেন কেমনি? এরকম যদি প্রতিষ্ঠান একটা থাকে বুঝবেন না। তো হুজুর যে বলছে যে স্কুল প্রতিষ্ঠানে অনেকটি, এই এলাকার ভিতরে স্কুল প্রতিষ্ঠান অনেকগুলো আছে, কোনটা ভালো আমাদের এখন আউটসাইডে বলবেন কেউ কি কথা বলবেন? আপনারা কে বলবেন?
আপনাদের।
S M Palash, news desk, Sirajganj.